Lunch and dinner for you এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি দই চিকেন। খুব কম সময়ের মধ্যে দই চিকেন বানানো যায়। আমি এখানে চিকেন নিয়েছি 500 গ্রাম। ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার এই সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট পর কড়াইতে তেল গরম হলে ম্যারিনেট করা চিকেন একটা একটা করে দিয়ে হালকা ভেজে নিতে হবে। চিকেনটা যতক্ষণ ভাজা হচ্ছে, যেহেতু দই চিকেন বানাবো তাই চলুন দইটা রেডি করে নিই। 500 গ্রাম চিকেনের জন্য আমি এখানে 150 গ্রাম টক দই নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এই সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। দইটা খুব ঘন, তাই আমি এখানে একটু জল মিশিয়ে নিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এই রকম একটা ঘনত্বের দেখতে হবে। এবার দইটা রেডি হয়ে গেছে। চলুন এবার চিকেনটা দেখে নিই। চিকেনটাও এদিকে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে নেব। খুব বেশি লাল করার দরকার নেই, দুই পিঠটা হালকা কালার চলে আসলেই হবে। চিকেনটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই রাখবেন, নাহলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে যাবে। দেখুন ঠিক এই রকম ভাজা করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা করে নেব। পেঁয়াজ হালকা ভাজা হলে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুনটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব কাজু বাটা। 500 গ্রাম চিকেনের জন্য আমি 5টা কাজু পেস্ট করে নিয়েছি। এবার কাজুটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখতে হবে, নাহলে কিন্তু কাজুটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার কাজুটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেব ভেজে রাখা চিকেন। আবারও খুব ভালো করে চিকেনের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের জন্য চিকেনটা কষা হলে দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা টক দইটা। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে 2 মিনিটের জন্য রান্না করব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে ঝালের জন্য কোনো রকম লঙ্কা বাটা ইউজ করিনি, চাইলে আপনারা লঙ্কা বাটা ইউজ করতে পারেন। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে মাংসটা রান্না হতে দেব। 10 মিনিট পর দেখুন ঠিক এই রকম দেখতে হবে। দই দেওয়ার জন্য মাংসটা কুক হতে খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। চিকেনটা আমার এখানে রেডি হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thanks for watching.